ডক্টর ইউনূস সাহেব আলহামদুলিল্লাহ মাথায় টুপি মাথা দেন, মুসলিম নেতা হিসেবে রোজা রাখেন, আল্লাহু আকবার বলেন। উনি যখন রোহিঙ্গা ক্যাম্পে টুপি মাথায় দিয়ে বক্তব্য দিয়েছেন, কলিজাটা ভরে গেছে। আমরা তো এরকম নেতাই চাই, কথা কন না কেন? সব জায়গায় যা তাল মিলে চেষ্টা করে, মুসলমানের সামনে আসলে মাথায় পট্টি বাঁধে, তসবি হাতে নেয়, আবার দাদার দেশে গেলে কপালে কি পরে? টিপ পরে, কথা খান। আর জনপদের শাসক যদি মুসলিম নেতা হয়, মুসলমান হয়, সেটা যদি পুরুষ হয়, আল্লাহ ওই জমিনে বরকত দেয়। ডক্টর ইউনূস সাহেব আলহামদুলিল্লাহ মাথায় টুপি মাথা দেন, মুসলিম নেতা হিসেবে রোজা রাখেন, আল্লাহু আকবার বলেন। উনি যখন রোহিঙ্গা ক্যাম্পে টুপি মাথায় দিয়ে বক্তব্য দিয়েছেন, কলিজাটা ভরে গেছে। আমরা তো এরকম নেতাই চাই, কথা কন না কেন? রাগ কইরেন না, উনি আবার সব জায়গায় তাল তাল মিলে না, অনেকে সব জায়গায় যা তাল মিলে চেষ্টা করে, মুসলমানের সামনে আসলে মাথায় পট্টি বাঁধে, তসবি হাতে নেয়, আবার দাদার দেশে গেলে কপালে কি পরে? টিপ পরে, কথা খান। এইরকম নেতা আমরা চাই না। এই যে মমতা সেনা না, ভারতের মমতা, উনি মুসলমানদের ইফতার মাহফিলে যা বলতেছে, অনেকে আমাকে নিয়ে সমালোচনা করে, আমি ইফতারে এসেছি, ঘোমটা দিয়েছি, আবার অনেকে এটা নিয়ে সমালোচনা করে। উনি আবার জবাব দিয়ে বলতেছে, যেখানে ডান্স হয় সেখানেও আমি যাই, যেখানে দোল খেলে হোলি খেলে সেখানেও যাই, পূজাতেও যাই, আবার মুসলমানেরা ইফতারের দাওয়াত মাহফিলে দাওয়াত দিলে আমি সেখানেও আসি। কথা কয় না কে? এরকম এটা কি বলেন? এটা হলো রাজনীতিক যারা নেতা আছে এরাই মূলত ধর্মটাকে রাজনীতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করে। কথা বলেন না কেন আপনারা? রাজনীতিক যারা আলেমদেরকে বলবে যে আলেমেরা ধর্ম ব্যবসায়ী, হুজুরা ধর্ম ব্যবসায়ী। আচ্ছা বলেন তো, এই হুজুর যে দাড়ি কি এটা হঠাৎ করে হয়েছে? টুপি কি হঠাৎ করে, নাকি 8-10 বছর ধরে মাত্র? কথা কয় না কেন? তার মানে এই হুজুর ছোটবেলায় যখন মাদ্রাসায় পড়ছে তখন থেকেই হুজুর টুপির মাথায় দেয়, দাড়িও রাখছে, পাঞ্জাবি পড়ছে, কথা কয় না কেন? এখন যারা হঠাৎ করে টুপি পরবে, হঠাৎ করে পাঞ্জাবি লাগাবে, হঠাৎ করে নামাজ ধরবে, তারা ধর্মকে ব্যবহার করে। আমরা তারপরে আপত্তি করি নাই, এই হঠাৎ ভালো হওয়াটাকেও আমরা দোয়া করি যে আল্লাহ আরো ভালো হওয়ার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এটা বিরোধিতা করতেছি না, কিন্তু টুপিওয়ালা দাড়িওয়ালা এদেরকে দেখে আঙ্গুল তাকাবেন। মনে রাখবেন, 52-র ভাষা আন্দোলনে ওলামা ইকরাম ছিল, 1971 সালেও দেশের স্বাধীনতার সময় ওলামা ইকরাম ছিল, 24-এর গণঅভ্যুত্থানেও মাদ্রাসার ছাত্র আলেম ওলামা হাফেজারা ছিল। আগামীতে যারা রাজাকারের ট্যাগ লাগায়া মৌলবাদ বলে আলেমদেরকে মাইনাস করার ষড়যন্ত্র করবে, মনে রাখবেন এটা 2025 সাল, আলেমদেরকে মাইনাস করে, মসজিদ মাদ্রাসাওয়ালাদেরকে মাইনাস করে বাংলাদেশে কোনো কিছু করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
আলেমদেরকে বাঁকা চোখে দেখবেন না। হ্যাঁ, বিয়ে পড়ানোর সময় হুজুর খোঁজেন, জানাজায় হুজুর খোঁজেন, আর রাজনীতি করার সময় আপনি আগা যাবেন, আমরা কি হয়েছি? এ কথা কন না কেন? আমাদের কি অপরাধ? এই জায়গায় আমরা আগে গেলে আপনাদের সমস্যাটা কি? মনে রাখবেন, আলেমদের কাছে আমানতের সঠিক দায়িত্ব তারা পালন করবে, তারা আমানতের খেয়ানত করবে না। কথা কি বুঝতে পারতেছেন? সময় হয়ে গেছে, আজান যেহেতু হচ্ছে, আমি এতটুকু আপনাদের কাছে উদাত্ত আহ্বান করব, রমজান মাস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, আমরা যেন তা অর্জন করতে পারি। আল্লাহর ভয় যদি আমাদের অন্তরের ভিতরে থাকে, তাহলেই আমরা সকল গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো। যার অন্তরে আল্লাহর ভয় আছে, এর পিঠায় আপনি গুনাহ করাইতে পারবেন না। এই জন্য আমরা যেভাবে চলাফেরা করতেছি দুনিয়ার জমিনে, আমাদের দিলের একটা চাওয়া, একটা বার এই জমিনে আল্লাহর দিন যেন প্রতিষ্ঠিত হয়, কোরআনের সমাজ ব্যবস্থা যেন কায়েম হয়। চর্মচোখে আমরা একটা বার দেখতে চাই কোরআন দিয়ে সমাজটা, রাষ্ট্রটা চললে কেমন হয়। আল্লাহ এমন সমাজ আমাদেরকে দান করুন, একটু জোরে বলুন আমিন। হিংসা বিদ্বেষ বলে সকল দল মত নির্বিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে শান্তির একটি বাংলাদেশ আমরা চাই, যেখানে খুন থাকবে না, ধর্ষণ থাকবে না, মানুষের জানমালের নিরাপত্তা থাকবে, সকল মানুষ স্বাধীনভাবে চলাফেরা করবে, সকল ধর্মের স্বাধীনতা থাকবে। আল্লাহ যেন এমন একটি সমাজ আমাদেরকে দান করেন, একটু জোরে বলুন আমিন। এখন কিছু কিছু জায়গায় কিন্তু মামলা বাণিজ্য শুরু হয়ে গেছে, এই কথা বলে মামলা দিয়ে দেবো, কথা কয় না। আবার এই ধর্ষণের ঘটনা ঘটাইয়া পরিকল্পিত, এই ধর্ষণ করছে মার পিটন, কথা কয় না কেন? এরকম ঘটনা ঘটবে, এই চুরি করছে, এই কথা কয় পিটন শুরু হবে, বোঝেন নাই? তো এই জন্য মাথা ঠান্ডা রাখা লাগবে। যার সাথে একটু শত্রুতা আছে, ওই যে পুত্রবধূ, নোয়াখালীর পুত্রবধূর ঘটনা শুনছেন? পুত্রবধূ পরকীয়া প্রেম করে, এটা শ্বশুর বাধা দিয়েছে। এখন ওই পুত্রবধূ যায়া থানায় মামলা করছে যে আমার শ্বশুর আমাকে ধর্ষণ করছে। নাউজুবিল্লাহ, একটু জোরে কর। তার মানে কি, পরকীয়া দেখে ফেলার কারণে পুত্রবধূ শ্বশুরকে ফাঁসায়া দিতেছে। পরে সত্য উন্মোচন হয়েছে যে ঘটনাটা সঠিক কি, কথা বোঝা যায়? যে এই জন্য বাংলাদেশে হয়তো বা কিছু রটতেছে, আর যতটুকু প্রচার করা হচ্ছে, গুজব লীগেরও তো অবশ্যই আছে নাকি কয়, ওরা হয়তো বা লুকে আছে, কিন্তু ফেসবুক তো আর লুকে নাই। ওই গর্তের ভিতর থেকে স্ট্যাটাস দিয়ে বলতেছে আগেই ভালো ছিলাম। কথা কি বোঝা যায়? এই জন্য সাবধানে চলাফেরা করা লাগবে, ওদের কথায় কান দেয়া যাবে। আমরা ভালো ছিলাম না মন্দ ছিলাম বুঝি না। 24 সালে রমজানের বাজার তালিকা দেখেন, আর এই 25 সালে রমজানের বাজার তালিকা দেখেন, আগের চাইতে আমরা ভালো আছি না মন্দ আছি আমরা বুঝতেছি না। আলহামদুলিল্লাহ, আগের চাইতে জিনিসের দাম অর্ধেক অর্ধেক, কথা কয় না কেন? অনেক শান্তিতে আছি আলহামদুলিল্লাহ। তবে নিরাপত্তাহীনতায় ভুগতেছি, হ্যাঁ ঠিক আছে, কিন্তু এই দিন থাকবে না, সুদিন আসবে। আগামীতে আপনাদের ভোটে এই দেশে 16 বছর আপনি ভোট দিতে পারেননি, কথাকে বোঝেন নাই? আপনাদের ভোটে এই দেশে নতুন প্রধানমন্ত্রী হবে। তবে আমার অনুরোধ, যা করেন করেন, কোনো নারী যেন প্রধানমন্ত্রী না হয়। আগামীতে আমরা পুরুষ চাই, পুরুষ প্রধানমন্ত্রী, যেই দলেরই হোক। কারা কারা চান একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর।
নারীদের দেখান দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। পুরুষ যদি অভিভাবক হয় সমাজ সুন্দর হয়, কথা কয় না কেন? বাংলাদেশের এখন সব জায়গায় খালি বরকত। এই বছর জমিতে এত পরিমাণে আলু হয়েছে, আলহামদুলিল্লাহ, কোন আলু স্টোরে আলু রাখার জায়গা নেই ভাই, এত আলু। আর আলুর যে দাম, কি বলেন, কষ্ট হচ্ছে আপনাদের? 20 টাকা কেজি, আলহামদুলিল্লাহ। আর ওরা খাওয়াইছে 70 টাকা কেজি। কথা কন, কথা কন। এই জন্য ওদের কথা বলা যাবে না। কোন জনপদের শাসক যদি নারী হয়, ওই জমিন থেকে আল্লাহ বরকত তুলে নেয়, ওই জমিনের উপরে আযাব গজব আসে, আর বরকত আল্লাহ উঠায় নেয়। সকলের জানা আছে কতই রমজান বলেন তো? 17ই রমাদান, আমাদের সকলেরই জানা আছে। এমন একটি মাস আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এই বদর দিবস 17ই রমাদান, আজ থেকে 1500 বছর পূর্বে বদর নামক স্থানে সংগঠিত হয়েছে। মুসলমানের সংখ্যা 313 জন, আর কাফিরদের সংখ্যা ছিল 1000। কিন্তু এর পূর্বে অনেক ঘটনা আছে। কেন এই যুদ্ধটি সংগঠিত হলো, যুদ্ধ হওয়ার পিছনে কারণ কি, রহস্য কি, এগুলো যদি আলোচনা করা হয় এই সামান্য 15-20 মিনিটে হবে না, কয়েক ঘন্টা লাগবে। কথা কি বুঝতে পারতেছেন? যুদ্ধটা কেন সংগঠিত হলো, এর পূর্বে তো কোনো কারণ ছিল। এমনি এমনি যুদ্ধ বাজে? কথা বলেন, যুদ্ধ এমনি এমনি বাজে? এর আগে অবশ্যই রহস্য আছে, পরিকল্পনা ছিল। তো আমি সেই ঘটনাগুলো তুলে ধরতে গেলে অনেকটা সময় লাগবে, যেহেতু বলার সময় নেই এই জন্য আমি ওইদিকে যেতে চাচ্ছি না, আপনাদেরকে কষ্ট দিতে চাচ্ছি না। ঐতিহাসিক বদর দিবস আমরা উপস্থিত হয়েছি। রমজান মাস সিয়াম সাধনার মাস, এটা মুসলমানদের বিজয়ের মাস। সুবহানাল্লাহ বলেন। এ মাসে আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দিয়েছেন। বিশ্বনবী যুদ্ধ করার জন্য 12ই রমাদানে রওনা করেছিলেন। রমজানের কত তারিখে? আর যুদ্ধ হয়েছিল কত তারিখে? তাহলে মাঝখানে যে কয়দিন, এই 5 দিনের ঘটনা আছে না নাই? 5 দিনের ঘটনা কম করে বলতে গেলে 5 ঘন্টা লাগবে। কথা কি বোঝেন নাই? তো এই জন্য আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম যে আল্লাহ তাআলা আমাদেরকে যে মাস দিয়েছেন, রমাদান মাস, 12টি মাসের মধ্যে সেরা মাস এই রমজান মাস। কেন সেরা হইল? কারণ আল্লাহ তাআলা এই মাসে তার শ্রেষ্ঠ কিতাব কোরআনুল কারীম নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল ফুরকান আল্লাহ তাআলা রমজান মাসে কোরআনুল করিমকে নাজিল করেছেন। রমজান মাসের দাম বেড়ে গেল কোরআনুল করিম নাজিল হওয়ার কারণে। যেই রাত্রিতে কোরআনুল করিম নাজিল করা হয়েছে সেই রাতের দাম বেড়ে গেছে কিসের কারণে? জোরে বলেন, কিসের কারণে? ওই রাত্রির এত দাম বেড়ে গেল। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে সুন্দর করে জানিয়ে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয়ই আমি এই কোরআনকে মহামান্বিত এক বরকতপূর্ণ রজনীতে নাজিল করেছি। আপনি কি জানেন সেই রজনীটা কি? সেই রজনীটি হলো হাজার মাসের চাইতেও উত্তম। বলুন সুবহানাল্লাহ।